আজকে আমি রান্না করব মাছের মুড়ো আর মাছের তেল দিয়ে বেগুনের ঝাল। তার জন্য আমি রসুন কুচি কুচি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে আমি পেঁয়াজকে কুচি কুচি করে আগে থেকেই কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইভাবে আপনারা যদি মাছের ঝাল রান্না করেন খেতে খুবই সুন্দর লাগবে। এদিকে আমি মাছের মুড়োটা ভেজে নিয়েছি আর পেঁয়াজটা অল্প একটু ভেজে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাটাকে এবার আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি মাছের তেলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মাছের তেল ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। যেরকম এরকম ছোটো ছোটো করে কেটে আমি বেগুন দিয়েছি। এবার বেগুন দিয়ে ভালো করে আমি এই মশলাটা দিয়ে কষিয়ে নেব। এবার মাছের যে মুড়োটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই মুড়োটাকে ভালো করে ভেঙে ভেঙে বেগুনের সাথে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো লবণটা দেব। পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে আবার আরেকটু নাড়িয়ে চাড়িয়ে বেগুনটা কষিয়ে দেবো। যেহেতু কাঁচা বেগুন দিয়েছি সেহেতু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে দিলাম, খুবই সামান্য জল দিয়েছি। কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেবো। দেখুন কি সুন্দর লাল লাল বেগুনের ঝাল রেডি। গরম গরম ভাতের সাথে এটা খুবই ভালো লাগে। আপনারা খেয়ে জানাবেন এই রেসিপিটা করে কেমন হয়েছে। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন প্লিজ। দেখুন কি সুন্দর হয়েছে।